আমলা বলি, তারা কি করেন, কিভাবে সম্পদ অর্জন করেন, কতটা সম্পদ অর্জন করেন, আমাদের এক ধরনের ধারণা আছে। তাদের অসততা সম্পর্কে আমাদের ধারণা আছে, তাদের নৈতিক মানের কত অবক্ষয় হয়েছে সেটা সম্পর্কেও ধারণা আছে। তারপরও যখন খুব প্রকাশিত হয়ে যায় সেটা নতুন করে আলোচনার দাবি রাখে। আমি যারা মতিউরের কথা বলছি, মতিউর সেই ভদ্রলোক যিনি ইফাত নামে একটা ছেলে যে ১২ লাখ টাকায় ছাগল কিনেছিলেন এবং সারা দেশে সেটা নিয়ে তীব্র আলোচনা সমালোচনা হয়েছে। জনাব মতিউরের সন্তান বলে যখন প্রচারিত হয়েছে তিনি ডাহা অস্বীকার করেছেন এবং এরপর যা প্রমাণ হলো আমরা এর মধ্যে জেনেছি। তারপরও কিছু কথা, কয়েকটা কথা একটু বলা দরকার। এবং তার সম্ভবত নড়চড় পুরো বন্ধ করে দিয়েছে জনাব নিজাম হাজারী, আওয়ামী লীগ নেতা এবং একজন ডামি এমপি। আসবো সেই আলোচনায়ও। একটু ঘটনার প্রেক্ষাপটগুলো দেখে আমি আবারও বলছি, এটা নিয়ে যত যাই আমরা বলি না কেন এগুলো দিয়ে আমাদেরকে ব্যস্ত রাখা হচ্ছে, এর অনেকগুলো ডাইমেনশন আছে, সেগুলো নিয়ে আলোচনা করা দরকার। প্রাথমিকভাবে যখন তথ্যটা পাওয়া গেল তখন সবাই তাকে জড়িয়ে কথাবার্তা বললেন। তারপর দু একটা পত্রপত্রিকায় উনি সাক্ষাৎকার দিয়ে ভীষণ আবেগী ভাষায়, এবং আবেগী ভাষা আরও অবশ্য পরে দেখেছি, সেই প্রসঙ্গেও আসবো, উনি জানালেন যে এই নামের কাউকে তিনি চেনেনই না, সন্তান হওয়া দূরেই থাকুক, তার সন্তান কারা কারা সেই ফিরিস্তি দিলেন, অনেকে পাবলিশ করলো এবং হম্বিতম্বিও করলেন। উনি সাইবার যে ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনাল না, সাইবার যে ইউনিট আছে পুলিশের, তাদের কাছে যাচ্ছেন, উনি দেখে নেবেন কারা এসব অপপ্রচার করছে। এরপর উনি একটা টিভিকে সাক্ষাৎকার দেন। আমি সাক্ষাৎকারটা আপনাদের মন্তব্যে দিয়ে দিচ্ছি এই ভিডিওর, আপনারা একটু দেখবেন প্লিজ। একটা মানুষ, একটা ভণ্ড মানুষ, একটা আপাদমস্তক টাউট বাটপার কিভাবে কথা বলে, কিভাবে কথা কথা আল্লাহর নাম নেয়, একটু দেখা দরকার আছে। এবং অনেক জবাব তার এই ইন্টারভিউটাতে আছে। আমি জানি না ইন্টারভিউটা শেষ পর্যন্ত এখানে থাকবে কিনা। এবং অবিশ্বাস্যভাবে যে চ্যানেলে ইন্টারভিউটা নিয়েছে, প্রশ্নকর্তাকে মনে হচ্ছিল প্রধানমন্ত্রীর সামনে যেরকম সাংবাদিকরা যেভাবে প্রশ্ন করে সেভাবে প্রশ্ন করছেন। Very surprising. এই চ্যানেলটা এরকম একটা ইন্টারভিউ, আমরা বুঝতে পারি যে তার ইমেজ পুনরুদ্ধারের মিশনে এই ইন্টারভিউটা নেওয়া হয়েছে। এবং ইন্টারভিউটা শুনলে দেখবেন, আমি দুবার শুনেছি কারণ এটা নিয়ে কথা বলতে চাই, ওখানে বোঝা যায় যে তারা পরিচিত, কারণ উনি এক পর্যায়ের যিনি সাক্ষাৎকার নিচ্ছেন, এটাও একটা স্ট্র্যাটেজিক ভুল। এত বড় হম্বিতম্বি করা আমলা এই স্ট্র্যাটেজিক ভুলগুলো করেন যে আপনি চেনেন আমাকে, এই ধরনের কথা অনেক দিন থেকে এই ধরনের কথাবার্তা বলছেন। যাই হোক, উনি অস্বীকার করেছিলেন এবং শেষ পর্যন্ত সেটা প্রমাণ হয়েছে যেটা আমাদের নেটিজেনরা, আমাদের সিটিজেন জার্নালিজম যারা করেন, অনেকে খুব সুন্দর করে বের করে অলমোস্ট কনক্লুডিং পথে বলে দিয়েছেন আগেই যে ইনি মানে ইফাত আসলে জনাব মতিউরের দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান, তার আরেকটা সন্তানও এই পক্ষের আছে। মানে একটা মানুষ তার নিজের সন্তানের এক্সিস্টেন্স অস্বীকার করছে। আমরা ট্রোল করি, অনেকেই ট্রোল করছি, আমরা সব কিছু নিয়ে ট্রোল করি যে কেয়ামত চলে আসলো বা পরকাল চলে আসলো, যেখানে বাবা সন্তানকে চিনবে না, প্রত্যেকে ইয়ানফসি ইয়ানফসি করবে ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা আমরা বলছি, which are funny definitely, অনেক কথা বলছি। কিন্তু আসলে আমরা একটু চিন্তা করি তো, একজন বাবা তার নিজের সন্তানকে অস্বীকার করছেন শুধুমাত্র তার এই সংকটটাই উনি পড়বেন না, এই সংকটটা এড়াতে চাচ্ছেন সেই জন্য। আমি বললাম তো যে আমি বলছি আমাদেরকে খুব সাইবার ট্রাইব্যুনাল দেখাচ্ছে, একটু নিজাম হাজারীকে একটু দেখাক, ওনার হ্যাডাম কত আমরা একটু দেখতেও চাই। আমি ইন্টারভিউটা নিয়ে কয়েকটা কথা বলি, আপনারা দেখবেন প্লিজ। ওখানে উনি কি কি অর্জন করেছেন, ওনার কত পার্সেন্ট বেশি ট্যাক্স উনি রেভিনিউ কালেক্ট করতে পেরেছেন ইত্যাদি ইত্যাদি কথা বলছেন ক্রমাগত। এবং শেষে একটা পর্যায়ে বলছেনও যে যিনি এত টার্গেট অ্যাচিভ করতে পারে তিনি দুর্নীতি করতে পারেন না। মানে আইদার উনি স্টুপিড অথবা উনি আমাদেরকে স্টুপিড মনে করেন আসলে। কারণ ইদানিং সরকারি চাকরি করা মানে হচ্ছে আর কাউরে মানুষ মনে করেন না তারা, মানে তারা ভাবতেও পারেন না যে এই দেশেই বহু মানুষ আছে যারা ওই সরকারি চাকরির চেষ্টাও কোনোদিন করে নাই। তারা মনে করেন সবাই চেষ্টা করেছে, ফেল করেছে, ওনারা পেরেছেন, এই করেছেন, সাথে টাকা, ক্ষমতা, প্রতিপত্তি, আর কাউকে মানুষ মনে হয় না। আপনি যদি আপনার টার্গেট বাড়াতে পারেনও, ওটা আপনি দুর্নীতি করেন না গ্যারান্টি দেয়, এটা যুক্তি হাস্যকর। আগের মতো বেনজিরের টোন পাই, ডেকে জিজ্ঞেস করো, আজিজের টোন পাই, আজিজ বলছে আমার ভাইরা কেউ কারো কাছ থেকে টাকা নিয়েছে কিনা এনে জিজ্ঞেস করে প্রমাণ করেন। কোনোদিন এটা হয়? ঘুষের প্রমাণ এভাবে থাকে? এবং যেটা বলছি লক্ষ্য করার মতো, কথায় কথায় আল্লাহ, কথায় কথায় আল্লাহ, কথায় কথায় আলহামদুলিল্লাহ, কথায় কথায় বিসমিল্লাহ, কথায় কথায় আল্লাহর নাম, আল্লাহ চাইলে সম্মান দেয়, আল্লাহ চাইলে সম্মান দেবে না, মানে প্রতিটা বাক্যে প্রতিটা বাক্যে। ছেলে কেমন, প্রমাণ কি খুব ইন্টারেস্টিং, তার যে সন্তানকে তিনি নিজের সন্তান বলে স্বীকার করেন, তার প্রথম পক্ষের স্ত্রীর সন্তান, সে সন্তান এতই পরহেজগার, মানে আউট অফ কন্টেক্সট এই কথাগুলো উনি বলছেন, এতই পরহেজগার, সে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, সপ্তাহে নাকি প্রতি সপ্তাহে দুদিন করে রোজা রাখে, এসব বলছেন। এবং একটা পর্যায়ে বলছেন তার ছেলে কতটা আল্লাহ ভীরু, বিয়ের আগে কোনো নারীর চোখের দিকে নাকি সে তাকায়নি। মানে একটা টাউট বাটপার লোকের মুখে এসব আসে। এবং এভাবেই তারা, আমি ইদানিং দেখি যে বহু টাউট বাটপারের মুখে আসলে এই ধর্মের কথাবার্তাকে একটা মুখোশ হিসাবে তৈরি করা, তাই করছে, তাই করেছে। আরেকটা মুখোশ আছে তার, সেটাও আসবো, আওয়ামী লীগ একটা চমৎকার মুখোশ তার। উনি এগুলো এগুলো বললেন, ডাহা অস্বীকার করলেন, এবং উনি কিভাবে তার সম্পদ অর্জন করেছেন তার একটা বর্ণনাও দিচ্ছেন, কিভাবে উনি শেয়ার বাজারে, এটাকে এক ধরনের কারসাজি বলা যেতে পারে, উনি করে টাকা করেছেন বলে দাবি করছেন। এবং আমি এই প্রসঙ্গে একটা চমৎকার স্ট্যাটাস দিয়েছেন আমাদের অনেকেরই খুব শ্রদ্ধেয় মানুষ জনাব কামাল আহমেদ বিবিসি বাংলায় ছিলেন, প্রথম আলোতে কলাম লেখেন। কামাল ভাইয়ের স্ট্যাটাসটার একটা অংশ আমি একটু পড়ি, তাতেই হয়ে যাবে আমার মনে হয়। অ্যান্ড I hope উনি এটা নিয়ে বিস্তারিতভাবে কলামও লিখবেন। উনি লিখছেন, বাহ, দুর্নীতিকে বৈধতা দেওয়ার কি চমৎকার ব্যাখ্যা। আলোচিত রাজস্ব কর্মকর্তা তার সম্পদ অর্জনের ব্যাখ্যায় বললেন, সমস্যায় থাকা বড় বড় কোম্পানির মালিকদের ডেকে নিয়ে এসে নানা রকম বুদ্ধি দেওয়ার বিনিময়ে শেয়ার নিয়ে পরে তিনি তা লাভে বিক্রি করেছেন। উদাহরণ হিসাবে মেয়ের নামে শেয়ারে এভাবে 14 গুণ লাভের কথা স্বীকার করেছেন। এগুলোকে বাটপারি ছাড়া অন্য কিছু বলা যায় না। কর বিভাগের পদে আসীন না থাকলে কারো পক্ষে কোনো কোম্পানির শেয়ার এভাবে হাতে নেওয়া অসম্ভব। আবার বড় বড় কোম্পানির আর্থিক অবস্থার তথ্য আগাম জেনে তার সুবাদে ব্যবসা করার অপরাধে দেশের আইনে ইনসাইডার ট্রেডিং হিসাবে সংজ্ঞায়িত আছে। তার মানে এটা, এই যে আপনি তথ্য নিচ্ছেন, উনি যেটা বলেন সেটা হচ্ছে আপনি তথ্য নেন, এটাকে নিয়ে কাজ করেন, করে উনি এটাকে অনেক লাভে বিক্রি করেন। রীতিমতো নাম করছেন। এবং অবাক ব্যাপার লাগলো আমার কাছে, মানে কারোর কাছে স্টুপিডিটি মনে হতে পারে, আবার হতে চালাকি মনে হতে পারে। এই মুহূর্তে উনি একটা শেয়ার নিয়ে কাজ করছেন এবং আমি নাম বলছি না, সেই শেয়ারটার নাম বলছেন এবং উনি বলছেন এটার দাম এখন এত আছে, এক বছর পর এটা এত হয়ে যাবে। মানে ওই শেয়ারটার বাজার চাঙ্গা করানোর একটা ট্রিক উনি ওনার এই ইন্টারভিউতেও করলেন। মানে কি পরিমাণ ধান্দাবাজ একটা মানুষ আমরা বুঝতে পারছি। মানে উনি তথ্য নেন, তথ্য নিয়ে আগে শেয়ার নেন, পরে কাজ টাজ করেন, করে নাকি বিরাট হয়ে যায় এবং একটা জায়গায় মেয়ের 1 কোটি টাকা শেয়ার 14 কোটি টাকা হয়ে গিয়েছিল বলে জানিয়েছেন। তো এটা বাটপারি। এবং এটা এই জায়গাটা আমি আবারও বলি, এই যে আগাম জেনে যাওয়া যায় তার সুবাদে ব্যবসা করার অপরাধ দেশের আইনে ইনসাইডার ট্রেডিং হিসাবে সংজ্ঞায়িত আছে। তার মানে এটা একটা শাস্তিযোগ্য অপরাধ উনি করছেন, আবার বুক ফুলিয়ে বলছেন এটা। আর ওই যে বললাম জয় বাংলার লোক, সেটাও আছে। তার স্ত্রী বিসিএস ক্যাডার ছিল শিক্ষা ক্যাডারে, তারপর উনি এখন উপজেলা চেয়ারম্যান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নৌকার প্রার্থী হিসাবে এসছে। এবং কেন? জাতির পিতা বঙ্গবন্ধু সব বলে শেখ মুজিবুর রহমানের আদর্শের জন্য আবেগী, তাই উনি চেয়েছেন সেই সেবা করুক। আমরা মেলাতে পারি আসলে ক্ষমতার বা হ্যাডামের জায়গাগুলো কোন কোন জায়গা থেকে আসে, কিভাবে আসে, কিভাবে আসে জিনিসটা। সরকারি চাকরি ছেড়ে অতি জনসেবায় নেমে গিয়েছেন, উনি জনসেবা করছেন। আমি আগে এক বলেছি, এখনও বলছি, আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ফর্মে যিনি জড়িত, ফর্মালি ইনফর্মালি, উনি এই ভয়ঙ্কর, আমরা প্রায় ক্লেপ্টোক্রেসির কথা বলছি, এর পার্ট, চোরদের শাসনের পার্ট। উনি আওয়ামী লীগ করেন, নৌকা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, ওনার মুখ থেকেই শোনা। ওই হ্যাডাম দেখান, এক তো নিজের সরকারি জায়গা আছে, প্লাস ওয়াইফের সক্ষমতা সব মিলিয়ে, মানে আমরা বুঝতে পারছি ক্ষমতার জায়গাগুলো আসলে কিভাবে তৈরি হয়। নিজাম হাজারী একটা বোমাই ফাটিয়েছেন, কারণ অনেকে অনেক কিছু বলছে, অনেকে অনেকভাবে বের করছে। নিজাম হাজারী বলছেন, ইফাত এনবিআর সদস্য মতিউর রহমানের দ্বিতীয় পক্ষের ছেলে। ধারণা করছি রাগ করে মতিউর রহমান ইফাতের সঙ্গে যোগাযোগ সম্পর্ক অস্বীকার করছেন। ইফাত মতিউর রহমান নিয়মিত দ্বিতীয় পক্ষের স্ত্রীর নানা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেন। এবং কেন এটা নিয়ে নিজাম হাজারীর মাথা ব্যথা? কারণ নিজাম হাজারীর মামাতো বোন হচ্ছে ইফাতের মা, তার মানে জনাব মতিউরের সেকেন্ড যে ওয়াইফ তার মামাতো, মানে এটা হচ্ছে নিজাম হাজারীর মামাতো বোন। সো নিজাম হাজারী বলেছেন, এবার একটু উনি ওনার ওই ইন্টারভিউতে বলেছেন যে উনি সাইবার যে নিরাপত্তা আছে, সাইবার ইউনিট আছে, তাদের সাথে কথা বলছেন, হুমকি টুমকি দিচ্ছেন, উনি দেখবেন। অবশ্য আল্লাহর কাছেও, আবারও আল্লাহরও কাছেও বিচার দিয়েছেন, আল্লাহ তাদের বিচার করবেন। আবার শুধু আল্লাহর বিচারের উপর উনি রিলাই করেননি, উনি আবার এই থ্রেটও দিয়েছেন। ওই লোককে বলি, যদি তার কাছে এই ভিডিও যায় সামহাউ, নিজাম হাজারীর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন, সবচেয়ে ভালো হয়। এত বড় মিথ্যা কথা বলল, এত বড় পরহেজগার, এত বড় বিরাট ধার্মিক মানুষ, বিরাট সিনসিয়ার কর্মকর্তার বিরুদ্ধে মিথ্যাচার করছে নিজাম হাজারী। নিজাম হাজারীকে সাইবার ইউনিট দিয়ে ধরান, আপনার নামে কলঙ্ক রটিয়েছে। আমরা একটু ওই জায়গাটায় আসি যে আলাপগুলো অনেকেই করছি, ট্রু। একটা মানুষ এই চাকরি করছেন, এই চাকরি করে এই করছেন, আপাদমস্তক টাউট বাটপার শ্রেণীর লোক, মানে আপনি অসৎ টাকা কামাচ্ছেন, ওটা করছেন, সেটা করছেন, সব করছেন, আপনি আপনার সন্তানের পিতৃত্বকে অস্বীকার করছেন, এই পর্যায়ে আপনি চলে যান। এবং ফ্যাক্ট তাহলে এখন সবই, এখন আপনি 52 লাখ টাকার কোরবানি দিয়েছেন, আগের বার 60 লাখ টাকা, কত টাকা আপনার আছে? আবার যে অ্যাগ্রো বিক্রি করেছে সে অ্যাগ্রো আবার এখন পাল্টা নাকি বলছে তারা এটা বিক্রি করে নাই, ওখানেও টাউট বাটপাররা বসে আছে কিনা দেখা দরকার, যে এখন এই লোকের হ্যাডামের চোটে অস্বীকার করছেন আমরা বেচি টেচি নেই, ছাগলটা আবার ফেরত দিয়ে গেছে যাতে দেখানো যায়, ওই গল্পটা ফাঁদা যায় যে 1 লাখ টাকা দিয়ে করে। চারদিকে এই ঘটনাগুলো সামহাউ ঘটছে হয়তো। আর একটা আলাপ অনিবার্যভাবে অনেকে করছেন, খুব স্বাভাবিক, জেনুইন। যখন আপনি কোটি কোটি টাকা, অনেক কোটি টাকা ঘুষ খান, আপনি আসলে রাজস্বের কারসাজি কত কোটি টাকার করেন, কত শত শত কোটি টাকার করেন, আপনি ছোট্ট একটা পার্সেন্টেজ ঘুষ খান, তার বিনিময়ে আপনি আসলে কি করেন, তাই না? এই ঘটে, এই হয়। সো এই ঘটনাটা আমাদের সামনে আসলে এই ব্যাপারগুলোকেই আবার ক্লিয়ার করেছে। আবারও বলছি, এগুলো এখন আমরা কনক্রিট ক্রুড প্রমাণ পাচ্ছি, এর বাইরে কিছু ডিফারেন্ট কিছু আমরা ভেবেছি না। কাস্টমসের বিভিন্ন জায়গায় যারা চাকরি টাকরি করে তাদের অবস্থা টবস্থা কি মোটা দাগে, উইথ সাম এক্সেপশনস, আমরা আসলে খুব ভালো মতো জানি। এখন আবার সামনে আসলো, এবং সামনে আসাতে এখন আমাদের সামনে কনক্রিট এভিডেন্স আছে, আমরা বুঝতে পারি, জানতে পারি যে একটা মানুষ কি পরিমাণ নিচ, তার নৈতিকতার মান কত নিচে গিয়ে ঠেকতে পারে।
সব কিছু হুট করে অতি চালাকি করে অতি বুদ্ধি দেখাতে গিয়ে লেজে গোবরে করেছেন। আমাদের ভালো লেগেছে, আমাদের ভালো লেগেছে। এই দেশের সামনে, এই জাতির সামনে এসব তৃতীয় শ্রেণীর নোংরা টাউট বাটপাতদের মুখোশ যতটুকু খুলবে, অনেকেরই খুলবে না, অনেকেই এই বিপদে যান নাই, আবার অনেকেই নতুন করে শিখবেন। হ্যাডাম দেখালেও সেটা কদ্দূর দেখাতে হবে, ফেসবুকে দেয়া যাবে কি যাবে না, বাড়ির লোকজন জানুক, আশপাশের লোকজন জানুক, বা না দরকারই নাই, আবার কোন সময় কি হয়। সো এটা একটা ভবিষ্যৎ শিক্ষাও অনেকের জন্য। আর কোরবানি যেমন আমরা এখন দুবাইতে বা অন্যান্য জায়গায় কিনি টিনি, এখন ওইসব জায়গায় কোরবানি দেওয়ারও চিন্তা করতে পারেন কেউ। আবার কোরবানি দিলে এখানে দেশে যে হ্যাডাম দেখানো আছে সেটাও হবে না। সো নানান রকম হিসাব নিকাশ এখন তারা করবেন, করার কথাই কিন্তু আছে আবহমান কাল থেকে, কিন্তু এই এক্সপোজারগুলো মানুষের সামনে কনক্রিট কিছু তথ্য তুলে ধরে, তাই এগুলোকে খুব তাচ্ছিল্য করে।